এই মিছিলে অংশগ্রহণ করেছে এবং ছাত্র যেমনটি দেখতে পাচ্ছে। আসলে দর্শক দেখতে পাচ্ছেন এই মুহূর্তে যে অবস্থা আমরা দেখতে পাচ্ছি, বায়তুল মোকাররমে চলছে চরম উত্তেজনা। আসলে কি হতে যাচ্ছে সেটি এখন দেখার বিষয়। আসলে আইন শৃঙ্খলা বাহিনী সদস্যদের আমরা দেখতে পাচ্ছি চরম আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা রয়েছে, তাদের তাদের ছত্রভঙ্গ করার জন্য চেষ্টা করছে। দেখতে পাচ্ছেন আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা চেষ্টা করছে। চরম উত্তেজনা আসলে দেখতে পাচ্ছেন, চরম উত্তেজনা আমরা দেখতে পাচ্ছি, চরম উত্তেজনা আসলে দেখতে পাচ্ছি, চরম উত্তেজনা আসলে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যদের কোনো বাধাই কি তাদের কাজে লাগছেন? আসলে উত্তেজনা, চরম উত্তেজনা মূলক পরিবেশ আসলে আমরা দেখতে পাচ্ছি। এখানে সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করেছে এবং এখানে যে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা রয়েছে এখানে প্রকম্পিত পুলিশের একশ্যান আমরা দেখতে পাচ্ছি। এখানে চরম উত্তেজনা পরিবেশ, টিয়ার গ্যাস নিক্ষেপ করেছে আইন শৃঙ্খলা বাহিনী, তাদেরকে সতর্ক অবস্থায় রয়েছে। দেখতে পাচ্ছেন আসলে কি হতে যাচ্ছে সেটি এখন দেখার বিষয়। আসলে এখানে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা ব্যাপক পিছু হটতে শুরু করেছে। আমরা দেখতে পাচ্ছি এখন টিয়ারশেল নিক্ষেপ করার কারণে এই যে হিজবুত তাহরিরের যে সদস্যরা রয়েছে তারা পিছু হটতে শুরু করেছে। আমরা দেখতে পাচ্ছি এখানে আইন শৃঙ্খলা বাহিনী যে চরম উত্তেজনা সেটি আমরা দেখতে পাচ্ছি। আসলে এই হিজবুত তাহরিরের যে সদস্যরা ছিল তাদেরকে আমরা দেখতে পাচ্ছি দেখতে পাচ্ছি দেখতে পাচ্ছি আসলে দেখতে পাচ্ছে আইন শৃঙ্খলা বাহিনী তাদেরকে সরে যেতে বলছে, কিন্তু তারা সরছে না। কিন্তু তাদের দেখতে দেখতে পাচ্ছে আইন শৃঙ্খলা বাহিনী তাদের তাদের আমরা দেখতে পাচ্ছি জায়গায় আসলে তারা সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করছে। আসলে দেখতে পাচ্ছেন একটি উত্তেজনামূলক পরিবেশ এখানে আমরা দেখতে পাচ্ছি। দর্শক আসলে দর্শক দেখতে পাচ্ছেন এখানে সেনাবাহিনীর সদস্যরাও চলে এসেছে। আসলে আসলে দর্শক কি হতে যাচ্ছে আসলে সেটি এখন দেখার বিষয়। আমরা দেখতে পাচ্ছি এখানে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা রয়েছে, সেনাবাহিনীর সদস্যরাও চলে এসেছে ইতিমধ্যে। আমরা দেখতে পাচ্ছি এখানে আসলে সাউন্ড গ্রেনেডের যে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা এখানে এখানে নিয়ন্ত্রণে আনার জন্য চেষ্টা চালিয়ে যাচ্ছেন। দর্শক দেখতে পাচ্ছেন, দর্শকের দেখতে পাচ্ছেন এখানে আমরা বিপুল সংখ্যক আই আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যদের দেখতে পাচ্ছি। আসলে কি হতে যাচ্ছে এখানে আমরা দেখতে পাচ্ছি এখানে সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করা হচ্ছে, বারবার সাউন্ড গ্রেনেড সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করা হচ্ছে এখানে আইন শৃঙ্খলা বাহিনীর। দর্শক এখন আবারও অ্যাকশন শুরু আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যদের।
পানি দেন না, পানি দেন না, পানি দেন না, পানি দিলে বেশি হবে। কাগজ দেন, কাগজ দেন, কাগজ দেন, পানি দেন, ধরেন ধরেন, এদিকে আসেন, এদিকে পানি দিলে আরো বেশি হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। क्या?